ভাড়াটিয়া এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় কালিয়াগঞ্জ পুরসভার বারো নম্বর ওয়ার্ডের হাসপাতাল পাড়ায়। জানা যায়, হাসপাতাল পাড়ার বাসিন্দা লিলুদের বাড়িতে দিন কুড়ি আগে ভাড়াটিয়া হিসেবে আসে বাবলু বর্মন ও জয়া মাহাতো মালিক। দুজনে পাতি মিলে কাজ করত এবং দিন কুড়ি আগে দুজনে বিবাহ করে লিলুদের বাড়িতে ভাড়া হিসেবে আসে। সোমবার সন্ধ্যায় ভাড়া বাড়ির শোবার ঘরে গৃহবধূর ঝুলন্ত অবস্থা দেখতে পায় স্বামী বাবলু বর্মন। তড়িঘড়ি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। সেখান থেকেই স্বামী বাবলু বর্মন চম্পট দেয়। সেখান থেকেই ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর বিভাস সাহা। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। পুলিশ সূত্রে জানা যায়, বাবলু বর্মনের বাড়ি কালিয়াগঞ্জের চান্দিল এলাকায় এবং জয়া মাহাতো মালির বাড়ি কালিয়াগঞ্জের হাট কালিয়াগঞ্জ এলাকায়। দুজনে হলদিবাড়ি এলাকায় একটি পাতি মিলে কাজ করে সুবাদে নিজেদের সংসার ছেড়ে দ্বিতীয় বিয়ে করে।
দাদা, কোথায় এসেছেন, কি কারণে এস- এসেছিলেন?
আমাদের বারো নম্বর ওয়ার্ডেই একটা বাড়িতে, তার নীলু দে তার বাড়ির লোকের নাম।
আচ্ছা,
তো সেই বাড়িতেই ভাড়াটিয়া আছে, বিশ বাইশ দিন হলো ভাড়া আছে। তো আমি শুনলাম যেরকম আত্মহত্যা করেছে এবং ওনার বাচ্চা দুটো বাচ্চা, বাচ্চাদের দেখে খুব খারাপ লাগলো। তো বাচ্চা দুটোকে দেখতে আসলাম যে কীরকম। তো এসে দেখি বাচ্চাগুলো ছিল না, হাসপাতালে গেছিলো। হাসপাতালে তো গেলাম, দেখার পরে থানাদের থানাদের স্টাফ স্টাফ ছিল, ওখানে দেখা হলো। তো ওখানে দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করলো এরকম কীভাবে ফাঁসি দিয়েছে। তো ওখানেই শুনলাম যে ফাঁসি দিয়েছে শাড়ি দিয়ে। তারপরে পাড়ার লোকজন সব নিয়ে হাসপাতালে দিতে আসে। ছেলে মেয়েটার দুটো বিয়ে শুনলাম এবং যে বরটা বড় বরটারও দুটো বিয়ে। তো ওটা শুনলাম, শোনার পরে বাচ্চা বিশ বাইশ দিন আগে বিয়ে হয়েছে।
এটা তাহলে কতদিন আগে বিয়ে হয়েছে? হুম, আর এখানে ভাড়া কতদিন আছে?
ভাড়া বিয়ে বিশ বাইশ দিন আগেই আসছে।
বিয়ের পরে পরেই আসে?
হ্যাঁ হ্যাঁ, চান্দলে বাড়ি শুনলাম। বয়রাকালী মিলে কাজ করে, এটা শুনে বয়রাকালী মিল থেকে জিজ্ঞেস করলাম তো কোথায় বাড়ি, ওরাই বললো চান্দলে বাড়ি। তারপরে এসে দেখা টেখা করলাম।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
এখন কি বিষয়, কি কি মনে হচ্ছে?
সুসাইড করছে এটাই।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।